I'm তৈরি থে কে রেখো কবরের মাল একদিন তোমার একদিন তোমাকে পড়িয়ে কাফন সঙ্গী সজর বেদ তুমি এখনো নামাজ পড়ো না এখনো তুমি মসজিদে ঢুকতে পারো নাই তুমি কি দেখো না মসজিদগুলি বন্ধ হয়ে গেছে তুমি ইচ্ছা করলে আর মসজিদে ঢুকতে পারবে না তুই ইচ্ছা করলে আবার মসজিদে ঢুকতে পারব না দেখো না অনেক মসজিদ বন্ধ হয়ে গেছে তুই ইচ্ছা করলে আবার মসজিদে ঢুকতে পারব না দেখো না অনেক মসজিদ বন্ধ হয়ে গেছে

অনেক সময় অনেক কিছু বলছে আপনাকে অনেক সময় আপনি চাইছেন কিন্তু আব্বু তা করেছেন আপনি বললেন পরে اچھا <laughs> Bye-bye. সন্তানগুলি আজকে হয়ে গিয়েছেন এই দর্শক শ্রোতা আপনারা দেখতে পাচ্ছেন এই যে স্টেজ এই স্টেজ গোটা পৃথিবীতে আলোকিত করেছে গোটা পৃথিবীর মাধ্যমে ছড়িয়ে বক্তব্য তুমি মসজিদে যাবে না যুবক এখনো কি নামাজ পড়বে না যুবক তোমার কি হয়েছে তুমি সব কিছু আয়ত্তে নিতে পারবে কিন্তু মৃত্যুর পরে তোমার অবস্থা নমরুত প্রাউনের মতো হবে কিনা তুমি কি একটু চিন্তা করে দেখবে না আজকে এই সেই খালি পড়ে আছে এই সেই কুতবার জায়গা আজকে লক্ষ লক্ষ জনতা যেই মানুষটির জানা যায় শহীদ হয়েছে আজকে সেই মানুষটি নাই সম্মানিত দর্শক শ্রোতা এই সেই কবর জায়গায় শুয়ে আছেন আমাদের প্রান্তীয় মানুষ গোলাম সরওয়ার এখানে তিরোধান হয়েছে হাজার হাজার মানুষের প্রিয় বুক লাখ কোটি জনতার ভালোবাসার মানুষ আজকে এই শুয়ে করেছেন যিনি ডাক দিয়েছেন নামাজের জন্য যিনি ডাক দিয়েছেন পর্দার জন্য যিনি ডাক দিয়েছেন নিমানের জন্য যিনি ডাক দিয়েছেন তৌহিদের জন্য তিনি ডাক দিয়েছেন কোরআনের জন্য যেই মানুষটি ডাক দিয়েছেন কবরের জন্য আজকে সেই মানুষ কবরের জন্য শুয়ে আছে আজকে আজকে সেই মানুষটি কবরের মধ্যে আমরা দোয়া করি এই কবরের স্থানের মধ্যে শুয়ে নয় এই মানুষটি আল্লাহ রহুল আলাদির যেন জান্নাতের সুবুচ্চ মাকাম দান করেন আমরা সেই দোয়া করছি তুমি এখনো নামাজ পড়ো না এখনো তুমি মসজিদে ঢুকতে পারো না তুমি কি দেখো না মসজিদগুলি বন্ধ হয়ে গেছে তুমি ইচ্ছা করলে আর মসজিদে ঢুকতে পারবো না তুমি ইচ্ছা করলে আবার মসজিদে ঢুকতে পারবো না দেখো না অনেক মসজিদ বন্ধ হয়ে গেছে Virus TV 24 enjoy by listening to the holy Quran